নমস্কার বন্ধুরা, it's GogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি মোটামুটিভাবে একটু রেডি হয়ে গেছি, যাবো সেখানে মন্দিরে। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের সকাল। আমার এই মন্দিরের ভিডিওটা এক দেওয়া আছে, তো এই মন্দির সমেত আমি এবং হনুমান মন্দির যাব। যেহেতু আজকে মঙ্গলবার, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এই দুটো মন্দিরের ভিডিও। চলো যাওয়া যাক। এই যে চলে এলাম মন্দির। কিন্তু এর আগে যখন আমি ভিডিওটা পোস্ট করেছিলাম তখন কিন্তু মন্দিরটা এত সুন্দরভাবে ছিল না। এখন যখন মন্দিরটা দেখলাম ভাবলাম না তোমাদের সাথে একবার শেয়ার করি। খুবই সুন্দর লাগছে। দেখো এখানে।
এই মন্দিরটি হলো দত্তাত্রেয় স্বামী মন্দির। তো এরপরে আমরা যাচ্ছি হনুমান মন্দিরে, সেটাও তোমরা দেখতে থাকো। মন্দির দুটোই একদম পাশাপাশি। এই দত্তাত্রেয় স্বামীর মন্দিরে গণেশ ঠাকুর এবং এই যে এটা হলো হনুমান মন্দির। চলো ভেতরে যাওয়া যাক, তোমাদেরকে পুরোটা দেখতে থাকো তোমরা। তো এই ছিল আজকের মন্দির দর্শনের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কারা কারা মঙ্গলবার শনিবার করে হনুমানজির দর্শন করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বাইরে থেকে দেখো পুরো মন্দিরের লুকটা তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। এলে এই মন্দিরটা একটা শান্তির, মানে কিছুক্ষণ বসলে মনটা পুরো শান্তি লাগে। তো আজকের মতো বাই বাই, রাধে রাধে, হরে কৃষ্ণা।